দুঃখের মিষ্টি।
কেমন লাগে ভাই?
অনেক মিষ্টি।
তো দুইটা পেঁপে কতটুকু হইতে পারে দুই হাতে?
পেঁপে 10 থেকে 11 কেজি।
মার্শাল্লাহ ভালো। আর আমার তো আছে দেখতেছি নি। তো আপনারা যদি
অ্যাসিটাপ, তারপরে তন্দ্রা, এরকম আর কি, এক একবার এক একটা ঘুরে ফিরিয়ে।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
আজকে এটা দিলাম।
ফলন বড় করার জন্য স্প্রে কি দেন?
ফলন বড় করার জন্য স্প্রে আমি অলরেডি ওইটা করি না।
আজকে কথা বলবো কৃষক কাউসার ভাইয়ের সঙ্গে। তো আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আপনার এই বাগানে এসে আমার মানে এতটা ভালো লাগতেছে বলার মতো না, কেননা এই সিজনে আপনি কারো বাগানে এই পাকা পেঁপে বা বন্যকালা পেঁপে পাবেন না, পাবেন ছোট ছোট পেঁপে। সেটা শীতকালে পেঁপে অনেকটা বড় হয় না, তো কিন্তু আপনি এই পেঁপেটা অনেকটা রাইখে করছেন। কেননা কেন রাইখে করছেন যদি একটু বলতেন।
আমি রাখছি হইলো এই সময় পেঁপের একটু চাহিদা আছে, চাহিদা আছে, একটু লাভবান হওয়া যায়, কৃষক তো খুঁজে লাভ।
জি জি
ওই সময় যদিও গাছে একটু ক্ষতি হয়, তবে আমার লাভ হইলো নগদ। এই যে আমি পাইতেছি, এই যে পেঁপে আছে, এগুলো সর্বনিম্ন একবার বাজারে এখন একবার ডাল বাজার, তারপরেও 60 টাকা কেজি, 60 মানে সর্বনিম্ন একবারে, সর্বনিম্ন হিসাব।
জি জি 60 টাকা 65 টাকা কেজি চলছে সর্বনিম্ন হিসাব। তার আপনার এই এক একটা গাছে যে এই গাছটার জলি 3 কেজি 3.5 কেজি প্লাস 4 কেজি হবে কয়েক দু একটা।
হ্যাঁ, 4 কেজি। হ্যাঁ, এই সেই পেঁপে আল্লাহ দিলে সেই মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনি এই যে 4 কেজি এক একটা যদি 4 কেজি করে হয়, বা আমি 1 কেজি বাদ দিলাম, 3 কেজি করে 4টা পেঁপে আছে, 4টা পেঁপে, এক একটা পেঁপে 12 কেজি।
জি, 3 চারা 12 কেজি, 12 কেজি এখন সর্বনিম্ন 60 টাকা ধরেন। এটা যে সুন্দর যে পেঁপে আছে, একবার বলা লাগবে না 80 টাকা কেজি।
জি 80 টাকা কেজি, যেহেতু বড় সাইজ।
জি,
আর আপনার এই যেহেতু এই হয়েছে 60-65 টাকা কেজি, 12 কেজি পেঁপে হইলে বর্তমান বাজারে দাম কত হয়? 700 টাকা, 700 টাকার উপরে হয়। তো একটা গাছ থেকে 4টা পেঁপে যদি 700 টাকা বেচেন, এরকম যদি প্রতি গাছে আপনার এখানে গাছ আছে মাশাআল্লাহ কতগুলো?
350
350 গাছ। এক একটা গাছ যদি আপনি এই যে 4 কেজি করে পেঁপে রেখে দিতেন এরকম বড় সাইজটা, সুন্দর সাইজটা, তাহলে তাহলে আপনি কি করতেন?
না আমার জি
তাহলে কেমন হইতো ব্যাপারটা?
মাশাআল্লাহ অনেক আগে যেতাম।
আগে আগে যেতেন না। আর এইটা ধরে আপনি কোন জায়গা থেকে?
পেঁপেটা ধরছে গড়ে থেকে, এখান থেকে, এই যে গোটা, এই
ওই যে আপনি সেরার জায়গা আছে যে গোড়া থেকে ধরছে।
জি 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 জি
আচ্ছা, তাহলে যদি নাকি আপনার এই গোড়া থেকে ধরে, এখন পর্যন্ত আপনি কতগুলো পেঁপে ছিঁড়ছেন?
অনেক, এটা তো ভাই
কেজির কথা বাদই দিলাম, পিস হিসেবে যদি গুইনা ছিঁড়েন তারপরে মনে করেন যে কতগুলো আইডিয়া করেন।
অনেক, এই যে মানে বোঝা যাইতেছে যে এই যে বোটা আছে, এই যে বোটা, এই যে
হ্যাঁ, এই পেঁপে গুলো যদি আপনি গাছে রাখতেন, পেঁপে গুলো কিন্তু এক লগে পাকে না, একটু একটু করে পাকে।
না না না,
তাহলে মনে করেন যে আপনার গাছ কি ঠিক থাকতো?
না, গাছ ঠিক করতে পারবে না।
হ্যাঁ, আর আপনি আমি একটা জিনিস দেখছি, গাছে আপনি পেলা নাইকেই বললে চলে, তারপরে দু একটা গাছ আপনি পেলাও দেখতেছি।
না না, আমার কাছে পেলা ছিল, প্রত্যেকটা গাছে পেলা ছিল।
পেলা ছিল?
যে আমি এই যে একটা সবজি করছি, এই যে টমেটো, এই যে টমেটো মশলা ধরে গেছে, এই যে এই সময় জমিতে চাষ দিয়েছিলাম, এই চাষ দেওয়ার সময় এই পেলায় ডিস্টার্ব করে, তখন আমি এই পেলা সরাই দিছি।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এই যে এগুলো লাগানোর জন্য আপনি টমেটো দেখছি মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে।
আর গাছে জি জি এই যে এই যে টমেটো, এই যে টমেটো,
পেঁপে ক্ষেতের মধ্যে যে টমেটো করা যায় এটা আমি কোনো সময় দেখছি, কিন্তু এই পুরান গাছের মধ্যে যে টমেটো করছেন এটা মানে অকল্পনীয়।
আমি ওই সময় বৃষ্টির জন্য দিক করতে পারি, তাহলে আমার কাছে এখন
জি, অসাধারণ। পেঁপেগুলো, দুইটা পেঁপে কতটুকু হইতে পারে দুই হাতে?
পেঁপে 10 থেকে 11 কেজি।
মার্শাল্লাহ ভালো। আর আমার তো আছে দেখতেছি নি। তো আপনারা যদি এরকম গাছে পাকান তো মার্শাল্লাহ ভালো দাম পাবেন, কেননা আপনার কাঁচা অতটা মনে করেন যে ইচ্ছা হয় না। তারপর মার্শাল্লাহ কাঁচা এখন 30 টাকা কেজি। তো এরকম যদি পাকায় গাছে, গাছ প্রতি 10 কেজি করে রেখে দেন, ওই সময় ভালো একটা লাভবান হতে পারেন। তো কৃষক এই কাউসার ভাইয়ের সঙ্গে এই করা হইলো। তো কাউসার ভাই, আমি রাখতে পারতেছি না, এত ওজন আমার কুলাই দিচ্ছে না, ওরে বাবা রে।
জি,
তো কাউসার ভাই আর একটা কথা হলো, আপনি নামাই রাখেন তো হারি হয়ে যেতেছে প্রেশার। আপনি পেঁপে চাষ গাছ আছে কতগুলো ভাই?
এক বিঘায় 400 গাছ লাগে, আমার প্রায় 100 গাছের মতো মারা গেছে,
মারা গেছে। তারপরে তো আপনার খেতে গাছ মাশাল্লাহ কোনো অংশে কম নাই, 300 গাছ আছে।
এখনো 300 গাছের মতো আছে।
300 গাছ তো আপনি তাহলে ভালো টাকা পাইছেন। এ পর্যন্ত পেঁপে চাষ কতদিন যাবত করেন?
আমি পেঁপে চাষ করতেছি 2 বছর।
2 বছর। তাহলে আপনার এই গ্যাসের বছর কি মানে পুরান রাখছিলেন?
না, গেছে বছর রাখি।
গ্যাসের বছর তো প্রথম করছেন।
জি,
তাহলে আপনার এই পর্যন্ত কেমন টাকা পাইছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো দিচ্ছে। প্রায় আমি তো আমার এই পেঁপে আবার গেছে বছর গাজর ছিল, ওই গাজরটা চৈত্রি মাসের শেষেও তারপরে উঠে নিছে গাজরটা।
জি
আমার পেঁপে গাছ একবার মরেই গেছিল, আল্লাহ দেওয়ার মালিক, এর মধ্যে যে পেঁপে হয়েছে আলহামদুলিল্লাহ লাখ লাখ শুকরিয়া।
জি, হ্যাঁ। মানুষের গাছ তো আপনার সব জায়গায় দেখছি মানে পড়ে টরে একদম খাপসে মাপসে পড়ে একদম মরে গেছে, গা ভেঙে চুরে গেছে ঝড়ে বাতাসে।
হ্যাঁ, আমার হ্যাঁ, ওই সময় যে আমার গাছটা ছোট আছিল বিধে আল্লাহ আমার গাছগুলো রেখে দিছে।
জি, তাহলে কি নামিতে গাছ ভালো হয়? ওই গাছটা আপনার বাতাস কম লাগে, গাছ ছোট থাকে, পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে।
জি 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 জি
এই হিসেবে তাহলে আপনার গাছগুলো মনে হয় আছে।
জি
দেওয়ার মালিক আল্লাহ, রাহার মালিক আল্লাহ।
জি।
তো সবার সবার কাছে রাখে না। আপনি যত জায়গায় গেছি রিমেলে এবং ওই যে ওই সময় একটা ভরপুর বৃষ্টি ছিল, ওই সময় কিন্তু মানুষের গাছ শেষ, কিন্তু আপনার গাছটা কিন্তু রাখছে আল্লাহ, ঠিক আছে, বিষয়টা ভালো লাগছে।
বৃষ্টি ছিল, বাতাস হয়েছিল। হ্যাঁ, আমার গাছ আবার
আরেকটা কথা হলো, এই পেঁপে চাষে আপনার কি কি মানে পোকামাকড় বা আপনার সমস্যা আছে কিনা, এবং কি স্প্রে ফলন বড় করার জন্য স্প্রে কি দেন?
ফলন বড় করার জন্য স্প্রে আমি অলরেডি ওইটা করি না, কারণ এটা করলে বাদে ওই সাথে সাথে ফলনের সাথে সাথে গাছও দ্রুত লম্বা হয়ে যায়, গাছও বড় হয়ে যায়।
জি, ও আচ্ছা, গাছও বড় হয়ে যায়। ও একটা সমস্যা আছে তাহলে।
জি,
কাজে আপনার এই গাছটা দেখতেছি আপনার প্রত্যেকটার মাথা সুন্দর, এবং কি শীতের পর পরে আপনি ভালো একটা লাভবান হইতে পারবেন।
ইনশাল্লাহ
ওই সময় আপনার যেহেতু মাথা ভালো, গাছ ভালো আছে, সবার আগে ওই সময় আপনি এই ফলন দিতে পারেন বাজারে, আশা করা যায়।
ইনশাল্লাহ।
পোকামাকড় দমন করার জন্য গাছে কি ব্যবহার করেন, কোন বিষটা?
ওই ইমিটাফ, অ্যাসিটাপ, তারপরে তন্দ্রা, এরকম আর কি, এক একবার এক একটা ঘুরে ফিরিয়ে।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
আজকে এটা দিলাম, পরের বার ওইটা, তারপরের বার আর একটা, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিলে গাছ।
ও, তাহলে তো ভালোই একটা ই করছেন।
কাজ করে।
সুন্দর। পেঁপে না মানে তো রোগ বালাই আছে, মাথা কুকড়ানোর একটা ভয় হলো সবচেয়ে বড় সমস্যা, যেটা মাথা কুকড়ায় যায়, বুকড়ায় যায়, দেখতে অনেক বিশ্রী লাগে, গাছটা কিন্তু ওই পর্যন্তই শেষ।
জি জি জি, ওই পর্যন্ত শেষ।
তো এটা এই শাহী জাতের আপনার ওই রকম কোনো সমস্যা আছে কিনা রোগ বালাই?
না, এটা রোগ বালাই একটু, গাছগুলো একটু শক্তিশালী বেশি, রোগ বালাই বালাই একটু কম, এবং কি আর পুরান রাখলে বাদে ওই গাছে বালা মুসিবত কম আসে, রোগ বালাই কম আসে।
জি জি। আচ্ছা, পুরান গাছের রোগ বালাই কম।
কম।
আচ্ছা, আমি তো আপনার পুরান গাছ না কোনো গাছের রোগ বালাই দেখতেছি না। আর যদি রোগ বালাই থাকতো গাছ কিন্তু এত বড় হইতো না, আর আপনার প্ল্যানিং কিন্তু 2 বছরের থাকতো না।
না।
আপনি তো মাথায় প্ল্যানিং 2 বছরের গাছ।
জি জি জি।
তো এই জিনিসটাই আমার অনেকে বলে যে ভাই রোগ বালাই আছে কিনা জানতে চাই, তো আমি সবাই বলি শাহী পেঁপেতে কোনো রোগ বালাই নাই,
না, পুরান গাছে বিশেষ করে আর পুরান গাছে রোগ বালাই কম।
রোগ বালাই কম।
জি
যে বিষয়টা ভালো লাগছে। দর্শক প্রিয়রা যারাই আপনারা দেখতেছেন তারা বুঝতে পারবেন আসলে পুরান গাছে কোনো রোগ বালাই নাই, তো আপনারা নিজ চোখে দেখবারই পারতেছেন। ভাইয়া আপনি তো এখানে দেখতেছি একই জমিতে আপনার এই পুরানো পেঁপে গাছ আছে, আর পুরানো পেঁপে গাছ মধ্যে কি কি করছেন বলবেন? আপনি পেঁপের চারাও দেখতেছিলাম ছোট ছোট।
জি জি, আমি এখানে মাঝখানে পেঁপের চারা লাগাই দিছি, আর টমেটো আছে, আবার মরিচ আছে, এবং কি ফুলকপি আছে।
জি জি। কিভাবে আপনার মাথায় আসলো যে এই পেঁপে আপনার পুরান গাছ রাখা যায় এবং কি শীতের পরে সবার আগে পেঁপে বাজার দিবেন, এরকম মানে আশা মাথায় কিভাবে আসলো?
এটা হলো ওই ছোট পেঁপে গাছটা, চারাটা, নতুন চারাটা এটা বড় হইতে সময় লাগে, প্রচুর জোগাড় লাগে।
জি
আর এর হলো সম্পূর্ণ আছে আছে ওই সময় একটু ভালো একটু জোগাল পানি, তারপর আপনার কিছু সার টার দিলে বাদে ওর মাথা তো ঠিকই আছে, ও পুষ্ট হয়ে যাবে, ও অলরেডি ফল দিয়ে দিবে।
জি। পুরান গাছ, এই গাছটার বয়স আপনার অনেক, তারপরে কোনো গাছ আপনি রোগ বালাই পাবেন আপনারা। দেখেন এই যে এই গাছটাই দেখাই, মাশাআল্লাহ কি সুন্দর পেঁপে আছে। তার এই যে এই গাছটাই দেখাইতেছি, দেখেন এই যে কোথাও কোনো রোগ বালাই নাই। এই যে কাউসার ভাই, ভাই পারবেন একলা? এই রে একটা বিশাল বিশাল সাইজ প্যাকেট করতেছে। বাড়ি নেওয়ার পর মনে করেন যে এগুলো প্রত্যেকটাই আপনার ই করা হবে, এই পেপার দিয়ে পেঁচায় খের দিয়ে খেরের নিচে রেখে দিব, খড়কুটার নিচে। এটা কিন্তু শুকনা খড়কুটার নিচে, তো কিন্তু প্রত্যেকটা কালার চলে আসবে, অসাধারণ। এটা কোনো হিট বা কেমিক্যাল দিয়ে পাকানোর কোনো সুযোগ নাই, অরিজিনাল গ্রামের যে ন্যাচারাল সেই জিনিসটাই করে। কাজে ভাইয়ের কাছ থেকে অনেক চাহিদা, আর ধার্মিক লোক তো আপনারা বুঝতেই পারতেছেন। কৃষি, এই কৃষকের যে এই আপনার একটা সুখ, যে অরিজিনাল যে আপনার যে পরিশ্রমী, সেই পরিশ্রমটাই সবচেয়ে হলো আপনার ওইটাই সুখ। জিনিসটা আমি কাটি, দেখেন লাল কি অস্থির। হ্যাঁ, যেমন বাড়তি হয়েছে আপনি আধা কাঁচা আধা পাকা খাইতো সেরকম লাল টকটকে। তো কাউসার ভাই এটা ধরেন একটু,
জি ভাই,
হয় না, মজা দিন ভালো।
অল্প নিচে অল্প নিচে ভাই, নাই নাই বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। অস্থির।
দুঃখের মিষ্টি।
কেমন লাগে ভাই?
অনেক মিষ্টি।
কাউসার ভাই?
জি ভাই, আসলে মিষ্টি।
গাছ খাওয়া।